কে কি বলতেছে এটা আমার দেখার বিষয় না, আমি কাউকে ভয় করি না। যেখানে সুন্নিয়তের ক্ষতি হবে সেখানে নিজের জীবন চলে গেলেও কথা বলার চেষ্টা করব। সুফি মিজান সাহেবের একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো, প্রতিবাদ না করলে পারলাম না। সর্বপ্রথম আমরা ভিডিওটা দেখবো, আসুন তাহলে।
পিএইচপি ফ্যামিলি ইসলামিক ট্যালেন্ট দু হাজার চব্বিশে গ্র্যান্ড ফিনালের তৃতীয় স্থান অধিকারী মোহাম্মদ শাকিল আহমেদ আমাদের সম্মানিত অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন এবং সেই সঙ্গে সনদপত্রটিও গ্রহণ করবেন।
আসলে অনেকে বলতে পারবেন এটা কেন তুলে ধরলাম, আপনারা ভালো করে দেখেন। এখানে চাইলে একজন হুজুর রাখতে পারত, কারণ এটা হচ্ছে একটা ইসলামিক টিভির মধ্যে অনেক রকম থাকবে, মেয়ে ছেলে এটা ওদের পার্সোনাল বিষয়, কিন্তু উনি একজন সুফি হিসেবে তার উচিত ছিল এখানে একজন হুজুর রাখার জন্য।
আমাদের P H P family Islamic talent Islamic talent প্রতিযোগিতা দু হাজার চব্বিশের বিজয়ী মোহাম্মদ হৃদয়ুর রহমান নয়ন এবং রানার্স আপ হয়েছে মুজাহিদুল ইসলাম।
এটা মেয়েটা একদম মানাই নাই, যেটা হোক সেটা বলতে হবে অবশ্যই। কার কি এরকম লাগতেছে, খারাপ লাগতেছে, এটা আমার দেখার বিষয় না।
নিয়েছি আমাদের সেরা এগারোকে, যদিও বেছে নেওয়ার কথা ছিল সেরা দশকে, কিন্তু এত হাড্ডাহাড্ডি লড়াই ছিল যে আমরা আসলে সেরা দশকে বেছে নিতে পারিনি এবং এই সেরা এগারোই লড়বে আজকের এই ফাইনালের মহামঞ্চে।
এটা অসুন্দর ছিল একদম, পিএসপি একটা নাম করা, কিন্তু এখানের মধ্যে এখানে অনেক বড় বড় হুজুর গিয়েছেন। তাহলে কি আমরা ধরে নিব এখানে টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে সবাই?
এবং সেই সেরা এগারো থেকে আমরা পেয়ে যাব আমাদের সেরাদের সেরা।
হয়তো অনেকের খারাপ লাগতে পারে, এটা ওদের পার্সোনাল বিষয়, আমাকে ক্ষমা করবেন। যেটা হক হক সেটা আমি বলার চেষ্টা করি সবসময়।
কি কেমন লাগছে? ভয় লাগছে?
এটা দেখে আমার অনেক খারাপ লাগছে, সেই আমি তুলে ধরলাম।
আচ্ছা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের সম্মানিত বিচারকরা রয়েছে, তারা তোমাকে সহযোগিতা করবে।
এটা অসুন্দর, একদম খুব অসুন্দর ছিল। এখানে আর বড় বড় আলাম আল্লামা ছিল, আলেমরাও ছিল।
আমরা সরাসরি পরিবেশনায় যাব, তবে তার আগে তুমি কোন ক্লাসে পড়ছো সেটা একটু জানতে চাই।
এখানের মধ্যে একজন, তাও একজন বেপর্দা নারী এসে কথা বলা, একজন একটা ইসলামিক সঙ্গীতের মধ্যে বেপর্দা নারী এসে কথা বলা, এটা আমাদের জন্য খুব দুঃখজনক।
ঠিক আছে, আমরা পরিবেশনায় চলে যাই।
তো আশা করি আপনারা ভিডিওটা দেখেছেন। হয়তো আমাকে অনেকে অনেক কিছু বলতে পারেন, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন। যেখানে না হোক সেখানে অবশ্যই প্রতিবাদ করবেন, সেটা যদি আমার বাপও হয় কোনো দরকার নেই। এটা একটা হচ্ছে ইসলামিক আলোচনা, এখানে এটা ইসলামিকের মধ্যে একটা পরিবেশনা সুন্দর, কিন্তু এখানের মধ্যে একজন বেপর্দা নারী রাখা এটা কখনো সৌন্দর্য নয়, এটা অসৌন্দর্য। নেক্সট টাইম আমরা আশা করব, চেষ্টা করব পিএসপি হোক যা কিছু হোক, মানে এমন কিছু করবেন না যেটা ইসলামের মধ্যে অসৌন্দর্য মানায়, বাইরের মানুষরা কথা বলার জন্য সুযোগ পাই। আশা করে সামনে থেকে এ ধরনের কাজ যেন আর হয় না, এটাই চেষ্টা করতেছি। আপনি অন্য অনুষ্ঠানের মধ্যে গান বাজনার মধ্যে রাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু অনুষ্ঠান ছিল এখানের মধ্যে এরকম বেপর্দা নারীকে নিয়ে আলেমের সামনে, আপনি তো একজন আলেম, তাহলে আপনার সামনে এরকম এটা কতটুকু সুন্দর মানায়, আপনি নিজে একটু বিবেক দিয়ে চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এমন কোনো কাজ করবেন না যেটা সুন্নিয়তের মধ্যে আঘাত আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।